সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বীরেন সরকার, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। আরও জানা গেছে, বৃহস্পতিবার বিকাল নাগাদ বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বের হয় ওই ব্যক্তি। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও বাড়ির ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। তবে সেদিন কোনো হদিশ মেলেনি। শুক্রবার সাত সকালে ওই ব্যক্তিকে বাগানের মধ্যে মৃত অবস্থায় দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের লোকজন। খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন স্থানীয় লোকজন। তবে স্থানীয়দের অনুমান, ব্যক্তিটি হার্টজনিত সমস্যায় ভুগছিলেন, সেই কারণে ব্যক্তিটির মৃত্যু হতে পারে এমনটাই জানাচ্ছেন তারা। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। খবর পেয়ে ঘটনা শুনে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। এরপর দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। পরিবারের সদস্যের অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
আছে সাইকেলের মধ্যে।
ও- ও চেনে না একটা লোক নাকি?
হ্যাঁ, না, চিনা চিনা লোক আছে, আমার সঙ্গে মেম্বার ছিল,
কো- কোথায় বাড়ি ওনার?
ওর বাড়ি মিল্কিটোলা,
মিল্কিটোলায় বাড়ি, বড় ভবানীপুর,
ক- কোন দলের মেম্বার ছিল?
বড় ভবানীপুর, সিপিএম এর।
সিপিএম।
আহ, কো- কো- পড়া রয়েছে
এ সকালবেলা, রাত্রে ও হাট এসেছিল, হাট থেকে যাওয়ার পথে এখানে পড়ে থেকে গেছে।
সকালে
আহ, এই যে কি
এটা খড়তল্লা,
তাই
তা ওই ওই যে মিল্কিটোলা, মিল্কিটোলা বড় ভবানীপুর।
মিল্কিটোলা, বড় ভবানীপুর,
আহ, তা কত হবে?
বয়স মোটামুটি পঞ্চাশ ধরেন।
আহ,
মরে গেছে, প্রেসার প্রেসার স্ট্রোক করে মরে গেছে।
নিজের আত্মীয়, হার্ট স্ট্রোক,
ছিল
হ্যাঁ
পুলিশ উদ্ধার করে নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এখন আছে, ওরা তো ফোন করে দিল কি না, তো নিয়ে নিয়ে তো বাড়ি নিয়ে চলে যেত, তো ফোন করলো, নিয়ে গেল।
আহ, এ কি হা- মানে নিখোঁজ ছিল?
না না, হাট এসছিল, হাট থেকে বাড়ি ফিরে যাচ্ছিল, ওইখানে
হ্যাঁ, তারপর কি হলো? হুম,
হার্ট স্ট্রোক হয়ে মারা গেল।
মারা গেল। সাইকেল থেকে পড়া আছে, সাইকেলে পা ফেসে আছে,
ও
একটা পা, একটা একটা চোখকে শিয়াল খেয়ে গেছে।
খেতে পারে শুধু চোখ করছেন কি শিয়াল খেয়ে হবে কি অন্য কোনো রাজনৈতিক ষড়যন্ত্র?
না না না, কোনো রাজনীতি।
আপনার নাম?
আমার নাম শেখ সাদেক, মেম্বার ছিলাম সিপিএমের,
আ-
সিপিএমের মেম্বার ছিল
আমার সঙ্গেই মেম্বার ছিল।
ও, কো- কোন এলাকার মেম্বার, কোন বুথের মেম্বার আপনি?
আমি নূরপুর ফকিটোলা।
নূরপুর অঞ্চল।
সকালবেলা জানতে পারলাম যে বাগানের মধ্যে একটা বয়স্ক বুড়া লোক মানে মরে গেছে। তারপরে আমি খবরটা নিলাম যে কী ব্যাপার, এখানে কীভাবে মারা গেল। তো শুনতে পেলাম যে কালকে বাজার করতে এসেছিলো, বিকালবেলা বাজার করে এই বাগান দিয়ে বাড়ি যাচ্ছিলো। এই বাড়ির বাগানের মাঝখানে লোকটা মানে ওর একটা অসুস্থ রোগ ছিল হার্ট ব্রামের, ওই রোগটা উঠে যাওয়ার হার্ট রোগ উঠে যাওয়ার কারণে এই বাগানের মধ্যে সাইকেল নিয়ে পড়ে যায়। সেই সাইকেল এক সাইকেলের মধ্যে একটা পা ছিল, পা থাকা সত্ত্বেও তা সে লোকটা সেখানে মারা গেছে। তারপরে সকালবেলা পুলিশ প্রশাসন এসে সে ডেড বডিটাকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে।
উদ্ধার করলো।
এটা তো কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নাই। আমাদের এখানে শান্তি, আমার এখানে শান্তি শৃঙ্খলা এলাকা আছে।
এখন সিপিএম।
আমার এখানে এরকম কোনো মানে মানে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হতেই পারে না। এটা ওর অসুস্থ হার্টের কারণেই সেই লোকটা মারা গেছে।
আর পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, আমি এখানকার একটা ভারত জনতা পার্টির মেম্বার।